আপনারা এখানে ঘর সাজানোর নানান ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। মাত্র 100 টাকা থেকে 200 টাকার মধ্যে এই ব্যাগগুলো পাবেন। এখানে আপনারা বাঁশ, বেত, কাঠ এবং মাটির তৈরি নানান ধরনের জিনিস পাবেন, বাচ্চাদের খেলনাও পাবেন। 60 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে এখানে যাবতীয় জিনিসপত্র কিনতে পারবেন। এই জন্য আপনাদেরকে ফুল ভিডিওটি দেখতে হবে। বাঁশ এবং বেত দিয়ে বানানো খুবই চমৎকার একটি ঝাড়বাতি দেখতেই পাচ্ছেন। এখানে আছে এরকম 5টা লাইটস, 5টার কালার হবে 5 রকম। এটা একসাথে কিন্তু এটার প্রাইস চেয়েছে 1600 টাকা। আমার কাছে খুবই ইউনিক এবং খুবই ভালো লেগেছে। আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন। এছাড়া এই বাঁশিগুলো আপনারা পাবেন এখানে 50 টাকা থেকে 150 টাকার মধ্যে বিভিন্ন সাইজের এখানে বাঁশি রয়েছে। আপনারা সবসময় দেখে থাকবেন আড়ংয়ে গেলে এই ল্যাম্পগুলো বাঁশ এবং বেতের খুবই পপুলার আইটেম। এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। ফার্স্টে আমি বলে দিচ্ছি, এই ল্যাম্পগুলো বিভিন্ন শেডের আছে, বিভিন্ন কালার্সের আছে। এগুলো আপনারা বিভিন্ন সাইজেরও পাবেন, এক একটার প্রাইস এক এক রকম। সো ফার্স্টে যে 4টা ল্যাম্প দেখছেন এগুলোর প্রাইস পড়বে 800 টাকা। এগুলো একটু ছোটোর মধ্যে পাবেন 600 টাকার মধ্যে। সো এই ল্যাম্পটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে, কারণ বাঁশ এবং বেত দিয়ে অনেক বড় বড় দোকানগুলোতে আপনারা এই ল্যাম্পগুলো পাবেন, তা আবার অনেক বেশি টাকা দিয়ে আপনাদেরকে নিতে হবে। এই গরমে হাত পাখার কোনো বিকল্প নাই, তা আবার ফোল্ড করে রাখা যায় এই ধরনের হাত পাখাগুলো। এগুলোর প্রাইস পড়বে 100 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে। খুবই কালারফুল, বিভিন্ন টাইপের ডিজাইনের আছে। এখন দেখতে পাচ্ছেন কিছু ওয়াল হ্যাঙ্গিং, এগুলোর প্রাইস পড়বে 150 টাকা। এছাড়াও এখানে কিন্তু আরও অনেক টাইপের ওয়াল হ্যাঙ্গিং রয়েছে। চলুন তাহলে আরেকটু সামনের দিকে যাওয়া যাক, আর কি কি আছে একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন মাটির অনেক টাইপের জিনিস। স্পেশালি এই মাটির জগটা আমার কাছে বেশ ভালো লেগেছে, ঢাকনা সহ। এই গরমে এই মাটির জগগুলা খুবই দরকারি। এখানে পানি রাখলে পানিটা অনেক ঠান্ডা হয়ে থাকে। সো আমার খুব ভালো লেগেছে। এটার প্রাইস চেয়েছে 600 টাকা, বিভিন্ন সাইজের রয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন কিছু লাইটস, যেগুলো কিনা আপনারা যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারেন। এগুলোর প্রাইস চেয়েছে 500 টাকা। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা দামাদামি করতে পারেন। সো আমি যেগুলো প্রাইস বলছি কোনোটাই ফিক্সড প্রাইস না। আর এগুলো জিনিসপত্র যেগুলো দেখছেন সব আমাদের দেশের বানানো। এই জিনিসগুলো আরও অনেক প্রমোট করে। সো আমাদের উচিত আমাদের দেশি পণ্যগুলো কেনার। এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কাঠের তৈরি জিনিসপত্র, যেগুলো সংসারের খুবই কাজে আসে। এখানে বিভিন্ন টাইপের কাঠের জিনিস আছে, যে কাঠের এই জিনিসগুলো কিন্তু খুবই কাজে লাগে। এখন দেখতে পাচ্ছেন রুটি বানানোর জন্য বেলুনি, এগুলোর প্রাইস চেয়েছে 150 টাকা করে।
বেশ ভালো এবং মজবুত, যেহেতু এটা কাঠের। আর এই কাঠের জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন 100 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে। এই অ্যাস্ট্রেগুলো পাবেন 150 টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ রয়েছে, তিনটা সাইজ, ছোট, বড় এবং মিডিয়াম। সবচেয়ে আমার ভালো লেগেছে কাঠের এই জিনিসটা। হ্যাঁ, একটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, হ্যাং করে জিনিসপত্র রাখতে পারেন। এখানে মাটির তৈরি জিনিসপত্র নেই এমন কিছুই আমি দেখিনি। এখানে কাপ, মগ থেকে শুরু করে হাঁড়ি পাতিল যা যা আছে সবই আছে। চলুন তাহলে প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিই আপনাদেরকে। এখন যে পাতিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকনা সহ একটা হাঁড়ি। এটার প্রাইস চেয়েছে 600 টাকা। খুবই সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন সাইজ রয়েছে। আবার কিছু দেখতে পাচ্ছেন বাটি সেট, বিভিন্ন টাইপের অ্যাস্ট্রে। এই অ্যাস্ট্রেগুলোর প্রাইস হচ্ছে পার পিস 100 টাকা। এই বাটিগুলো 100 টাকা করে পার পিস। বিভিন্ন ডিজাইনের রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন একটা বাটি সেট 4 পিস, এটার প্রাইস পড়বে 400 টাকা। খুবই সুন্দর বিভিন্ন সাইজ রয়েছে, চারটা চার রকম সাইজের বাটি আপনারা এখানে পেয়ে যাবেন। অনেকে আছেন মাটির এই জিনিসগুলো রাখতে বা কিনতে খুবই পছন্দ করেন তার বাসায়, সো তারা কিন্তু এখান থেকে নিতে পারেন খুবই কম দামে। এখানে দেখতে পাচ্ছেন মাটির বিভিন্ন টাইপের প্লেট। এই প্লেটগুলোর প্রাইস কিন্তু চেয়েছে 150 টাকা করে। সো দামাদামি করলে আপনারা 80 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর। এছাড়াও দেখতে পাচ্ছেন মাটির যাবতীয় সব জিনিসপত্র। এখানে বিভিন্ন সাইজের পাতিল, মগ, গ্লাস যা যা আছে সবই পাবেন। এবং ওয়াল হ্যাঙ্গিং দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু বিভিন্ন টাইপের মাটি এবং কিছু আছে কাচের। সো দেখতে পাচ্ছেন এখন যেগুলো আমি দেখাচ্ছি এগুলো সবগুলো কিন্তু মাটির। এগুলোর প্রাইস পড়বে 100 টাকা থেকে 300 টাকার মধ্যে। বাচ্চাদের প্রচুর পরিমাণের খেলনা সামগ্রী এখানে রয়েছে। আমি একটু একটু করে দেখানোর ট্রাই করছি যাতে আপনাদের একটু হলেও ধারণা পান যে এখানে কি কি আপনারা কিনতে পারবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চেয়েছে 150 টাকা। এছাড়া দেখতে পাচ্ছেন বাচ্চাদের বল, বিভিন্ন টাইপের গাড়ি এখান থেকে আপনারা নিতে পারবেন। 150 টাকা থেকে শুরু করে 250-300 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা বাচ্চাদের খেলার সামগ্রী থেকে শুরু করে নিজেদের ঘর সাজানো জিনিসপত্র এবং ঘরে যে যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সব কিছু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। হাতের কাজ করা জিনিসপত্র, বেত, বাঁশ দিয়ে তৈরি জিনিসপত্রগুলোর জন্য আমাদেরকে যাওয়া লাগতো আগে নিউ মার্কেট অথবা দোয়েল চত্বরে। এখন এত দূরে কষ্ট করে যেতে হবে না। আমি লোকেশনটা আপনাদেরকে একটু পরেই বলে দিব।
দেখতে পাচ্ছেন মাটির ব্যাংকগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ১০০ টাকায়। এখানে বিভিন্ন টাইপের ফ্রাই প্যান, বিভিন্ন ডিজাইনের হাঁড়িগুলো আপনারা পাবেন মাত্র ১৫০-২০০ টাকার মধ্যে। তবে সাইজের উপরে ডিপেন্ড করে এগুলোর প্রাইস। এখন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে পা ঘষার জন্য। এটা মোটামুটি সবার বাসায় একটা করে থাকে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। চাইলে আপনারা জুয়েলারি বক্স হিসাবে ইউজ করতে পারেন অথবা চাইলে Bag হিসাবে ইউজ করতে পারেন। বেল্টও রয়েছে। এগুলোর প্রাইস পড়বে ১৪৫ টাকা। বিভিন্ন কালার্স এবং বিভিন্ন ডিজাইনস রয়েছে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারটা আমার খুব ভালো লেগেছে। এছাড়াও আপনারা কিন্তু এখানে ব্যাগগুলো পাবেন যেগুলো আমাদের দেশীয় Bag. এগুলোর প্রাইস পড়বে আপনাদের ১৫০ টাকা থেকে শুরু করে ২৫০ টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই কালারফুল বড় বড় বেল্টের এই ব্যাগগুলো এবং মোবাইল রাখার জন্য Bag পাবেন। এখন দেখতে পাচ্ছেন কিছু হ্যাঙ্গিং, এগুলো আপনারা হ্যাং করে রাখতে পারেন, চাইলে গাছ লাগাতে পারেন, আবার চাইলে ডেকোরেশন করে রাখতে পারেন। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এগুলোর প্রাইস চেয়েছে 100 টাকা। দেখতে খুবই ইউনিক এবং খুবই সুন্দর। বিভিন্ন সাইজ রয়েছে। অনেকদিন পর মাটির কলস দেখলাম। এগুলোতে কিন্তু পানি রাখলে পানি অনেক ঠান্ডা থাকে, গ্রামে বেশি ইউজ করা হয়। এবার এক নজরে দেখে নিন ফুল দোকানটা। এই দোকানে যা যা পাওয়া যাবে এবং এটার লোকেশন হচ্ছে ৩০০ ফিটে এসে পূর্বাচল ক্লাব বা ক্যাডেট কলেজ ক্লাবের যে রোডটা আছে এদিক দিয়ে ঢুকে যে খাবারের দোকানগুলো আছে সেখানে এই দোকানগুলো আপনারা পাবেন, যেখানে আপনারা ঘর সাজানোর নানান ধরনের জিনিস পেয়ে যাবেন। এরকম দোকান এখানে অনেকগুলো আছে, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। খুব কম প্রাইসে জিনিসগুলো পাবেন। Thank you.